SR furniture viewers, আজকে শুধু ডাইনিং দেখাবো। ডাইনিংয়ের জন্য আমার সামনেই রয়েছে একটা সেগুন কাঠের ডাইনিং, ভিক্টোরিয়া কাজে। যারা ভিক্টোরিয়া ডাইনিং সাথে মার্বেলের ডাইনিং টেবিল খুঁজতেছেন তাদের জন্য ভিক্টোরিয়া কাটিং সহ মার্বেল স্টাইলের, এই যে কাটিংটা ভিক্টোরিয়া এবং ডিজাইনটা নকশাটা ভিক্টোরিয়া এবং হচ্ছে 100% সেগুন কাঠের, সেগুন কাঠের 100% কোয়ালিটিফুল ডাইনিং টেবিল 6 চেয়ারের। এই যে এই চেয়ারটা, চেয়ারের উপরে দেখেন একটা গোল্ডেন কালার নকশা, আপনি চাইলে গোল্ডেন কালার নকশা বাদ দিয়ে নিতে পারবেন। এই যে এটা গোল্ডেন কালার একদম কারুকাজ করা সিএনসি মেশিনে, সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়াই। এবং এইখানে একটা দেখেন কারুকাজ, এটা 6টা চেয়ার আর হচ্ছে আপনার মার্বেলটা হচ্ছে 3.5 ফিট বাই আপনার হচ্ছে 3.5 বাই 6 ফিট। তো পুরো সেটটি আপনার সেগুন কাঠে পেয়ে যাচ্ছেন 1,15,000 টাকা। এর মধ্যে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে আপনার হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আর স্পেশাল ডিসকাউন্ট পাবেন। এইটাই আপনার হচ্ছে ডাইনিং টেবিল করই কাঠের, মেহগনি কাঠা কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন, কাপড় কাস্টমাইজ করতে পারবেন। একমাত্র এসআর ফার্নিচারই আপনার হচ্ছে যেটা সেগুন কাঠ সেগুন কাঠ বলে বিক্রি করে, যেটা করই কাঠ করই কাঠ বলে বিক্রি করে। তো আপনারা একই মডেল জাস্ট কাঠ চেঞ্জ করলে 15 থেকে 20 হাজার টাকা কমে যাবে। তবে আপনি কোনো প্রতারিত হবেন না, সেগুনটা সেগুনের প্রাইস পাবেন, করই কাঠটা করই পাবেন। তো ভিউয়ার্স, আমার পিছনে অনেকগুলো ডাইনিং টেবিল আছে, পুরো ডাইনিং টেবিলেই ফ্লোরটাই দেখেন ডাইনিং টেবিলের কালেকশন। তো মিনিমাম 50টার উপরে ডাইনিং টেবিল আছে, আপনারা চাইলে যে কোনো একটা শোরুম ভিজিট করে একটা না একটা পছন্দ হবেই আপনাদেরকে। তো বিভিন্ন প্রাইসে ডাইনিং টেবিল রয়েছে, কম দামি বেশি দামি, পুরো ফ্লোরটাই। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটির ঠিক অপোজিটে অটোবি বিল্ডিংয়ের পিছনের বিল্ডিংটাই, লিফটের 3-তে অবস্থিত ডাইনিংয়ের ফ্লোর। আর আমাদের দোতলা থেকে একদম পাঁচতলা লিফটের লেভেল 1 থেকে লেভেল 4 পর্যন্ত আমাদের সকল কালেকশন রয়েছে, খাট, আলমারি, সকল কালেকশন, বেডরুম সেট সকল আছে। ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।